সবাইকে ধন্যবাদ, একটু শক্ত কথা বলে ফেললাম, অনেক অনেক কষ্ট ছিল। আসসালামু আলাইকুম। ভুলে গেছিলাম, আপনার ব্যাংকিং খাত যারা নাকি আপনার রিফর্ম করার জন্য বলছেন, আচ্ছা ব্যাংকিং খাত যদি আমরা একটু তাকিয়ে দেখি, বিগত সরকার এই ইসলামিক ব্যাংকগুলিকে টার্গেট করে করে কিভাবে আপনার দুর্বৃত্তদের হাতে তুলে দিয়েছিল। ইসলামী ব্যাংক আমার মনে আছে রাত 11টা পর্যন্ত ডাইরেক্টর ছিলেন, তাদেরকে বাধ্যতামূলকভাবে রিজাইনেশন সাইন করাইছেন, রেজিগনেশন লেটার তারা লিখে নিয়ে আসছেন, সাইন করাইয়া বোর্ড মিটিং তৈরি করছে তাৎক্ষণিকভাবে, চেয়ারম্যান, ইসি চেয়ারম্যান, এমডি নতুন করে বানিয়ে মিটিং করে সে রেজলিউশন মানে বাংলাদেশ ব্যাংকে পাঠায়া নতুন বোর্ড গঠন করে আনছেন। সেই গভর্নরগুলি কিন্তু বাংলাদেশ ব্যাংক খুলে বসেছিল 11টা পর্যন্ত। এই ইসলামের শত্রু এরা, ইসলামিক ব্যাংকিং এর শত্রু। একটা ইসলামিক ব্যাংকিং আপনার এই 16 বছরের মধ্যে আপনি কোনোদিন দেয় নাই। আর যতগুলি ইসলামিক ব্যাংক ছিল সবগুলি ধ্বংস করার জন্য প্রি প্ল্যান হিসেবে কাজ করছে। এরা একদিকে দেশের দুশ্মন, একদিকে ইসলামের দুশ্মন। এদেরকে আপনারা ঠিক করতে হবে, এদের বিরুদ্ধে আওয়াজ তুলতে হবে। আমরা চাই সবাই মিলে আমরা সত্যের কথা বলি, সত্যের পক্ষে দাঁড়াই। আর এই চোরদেরকে ভালোবেসে লাভ নেই, চোরদেরকে চোরের মতো আচরণ করতে হবে, তাহলে দেশ শান্ত হবে। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ এনায়েত ভাই। আমি অনুষ্ঠান আমাদের সংলাপ, বাজেট সংলাপ প্রায় শেষ পর্যায়ে। আমি এ পর্যায়ে আলোচনার জন্য অনুরোধ করছি ঢাকা সাংবাদিক ইউনিয়নের সভাপতি জনাব মোহাম্মদ শহীদুল ইসলাম।
রাগ করতেছে লাতে, দুই বাঁচিয়ে সত্য কথা বলে দিই।
আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। Centre for Democracy and Peace Studies আয়োজিত বাজেট সংলাপ অনুষ্ঠানের সম্মানিত সভাপতি জনাব সাদিক রহমান, প্রধান অতিথি দেশের বিশিষ্ট রাষ্ট্রচিন্তক, গবেষক, কবি জনাব কবি ফরহাদ মজহার, দেশের বরেণ্য রাজনীতিক, সাবেক ছাত্রনেতা, বাংলাদেশ জামায়াতে ইসলামী ঢাকা মহানগরী দক্ষিণের সম্মানিত আমির এবং কেন্দ্রীয় নির্বাহী পরিষদের ডেভেলপমেন্ট থাকে, বড় বড় ইনভেস্টমেন্টের বিষয়গুলো থাকে, এগুলোর উপর দিয়ে বাজেট প্রণীত হয়। তো সেই বিষয়গুলো বিস্তারিত আলোচনা করবার জন্য যারা বিশেষজ্ঞ তারা আলোচনা করেন। তো আমরা যারা সাধারণ মানুষ সাদা চোখে একটি বাজেটকে দেখি, আমরা যখন বাজেট আসে তখন দেখি কোন জিনিসটার দাম বাড়ে, কোন জিনিসটার দাম কমে, এটার উপরে আমাদের আকর্ষণ থাকে। বাজেটটা কিসের উপরে দাঁড়ালো, বাংলাদেশের অর্থনীতির কি অবস্থা, জিডিপির কি অবস্থা, এই বিষয়গুলো আসলে আমাদের কাছে স্পষ্ট থাকে না, যার কারণে এটি নিয়ে আমরা পরিষ্কার ধারণা আমরা নিজেরাও পাই না, মানুষকেও দিতে পারি না এবং আলোচনাটা গতানুগতিক হয়। তো বাজেটের বিষয়ে যে আলোচনাগুলো আসে, তো আমার এক আলোচনায় আগে বলেছেন, আমি যতটুকু শুনেছি যে একটি ধ্বংসস্তূপের মধ্য দিয়ে এই সরকারকে আসে এবং তারা 9 মাসের 8 মাসের মাথায় একটি বাজেট পেশ করেছেন আমাদের জাতির জন্য, এজন্য তাদেরকে ধন্যবাদ। কিন্তু গতানুগতিকতার বাইরে তারা আসতে পারেননি, এ ব্যাপারে আমরা অনেকে অনেক রাজনৈতিক নেতাদের বক্তব্য শুনেছি, বাজেট বিশেষজ্ঞদের বক্তব্য শুনেছি। তো আমরা আশা করেছিলাম যে ধারাবাহিক।